ভোট নিয়ে কথা হচ্ছিল, ভোট মানে ভোট যুদ্ধ বলা হচ্ছে, ভোট যুদ্ধ। এই ভোট যুদ্ধ বড় ইস্যু কি ৭১ নাকি ধর্ম?
তার আগে আমি মঞ্জু ভাইকে ধন্যবাদ জানাই, আমি খুবই মুগ্ধ হয়েছি।
জি,
এটা একজন রাজনীতিবিদের চেষ্টা করা উচিত। রাজনীতিবিদ তার নিজের আদর্শকে মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করবেন। তার এইটা নিয়ে ভাবার কারণ নেই উনি জিতবেন কি জিতবেন না। আজকে উনি বলবেন, কালকে বলবেন, পরশুদিন ওনার কথাটা মানুষ শুনবে। ইশতেহারের প্রসঙ্গে উনি যেটা বলেছেন এটাও ঠিক। এই যে 2% লোক ইশতেহার মাত্র পড়ে, এরকম একটা জরিপ এসেছে। কিন্তু আপনি অন্যভাবে চিন্তা করেন, দেশে ধরে নেন 10 কোটি ভোটার, আসলে আরও বেশি, 12 কোটির কাছাকাছি, 10 কোটি ভোটার। তো এই 10 কোটি লোককে আপনি যদি ইশতেহার পৌঁছাতে যান, মনে করলেন অর্ধেক লোক ডিজিটালি পড়বে। আসলে কিন্তু অর্ধেক লোক, এই পুরো ভোটাররা সবাই পড়তেই জানে না অনেকে, কিন্তু ধরেন ডিজিটালি পড়লো, তাহলে 5 কোটি।
ডিজিটাল।
ধরে নেন এদের 4 ভাগের 1 ভাগের কাছে আপনি ইশতেহার পৌঁছে দেবেন, তাহলে আপনাকে 1 কোটি 25 লাখ ইশতেহার ছাপতে হবে।
Style feature, next level, Walton, side by side fridge.
2 টাকা করে হইলেও আপনাকে 2.5 কোটি টাকার ইশতেহারই ছাপতে হবে। আমাদের ভোটের খরচ কত? 25 লাখ টাকা। পার্টি কি করবে? 2.5 কোটি ইশতেহার ছাপবে, তাই না? পার্টি 2.5 কোটি টাকা খরচ করবে। এটা মনে মনে একটা মানুষের চিন্তা, তাই না? কিন্তু আসলে এই পুরা বিষয়টাই একটা অদ্ভুত বিষয়।
ওই যে গোজামিল বললেন।
এইটাই হচ্ছে সেই গোজামিল, আপনি যে গোজামিলের কথা বলেছেন। হ্যাঁ, এখন পার্টি তো তার ইশতেহার ছাপবে, উচিত কিন্তু 10 কোটি লোকের জন্য 10 কোটি ইশতেহার ছাপানো। তারপরেও ধরেন আমি যেটা একটা হিসাব দিলাম কনজারভেটিভ, কিন্তু যে প্রার্থী তার মাত্র 4 লাখ ভোটার গড়ে, উনি যদি চিন্তা করেন যে আমি আমার কথাগুলি একটা লিফলেট দিয়ে মানুষের কাছে পৌঁছাবো, 2 টাকা করে ধরেন লিফলেটটার খরচ, 2 টাকার নিচে কোনো লিফলেট সম্ভব? আমি জানি না,
না না, এখন তো 5 টাকার নিচে কোনো
5 টাকার নিচে লিফলেট হয় না।
2 টাকায় হবে না,
তাহলে আপনি বলেন 4 লক্ষ ভোটারের জন্য প্রথম দিন 20 লাখ খরচ, বাকি 5 লাখ তো রিক্সা ভাড়া। উনি কি খরচ করবে, কোথায় খরচটা হবে? এই যে গোজামিল, এই গোজামিলের মধ্যে আমরা আছি।
এইটা গোজামিল।
এখন আপনি জানতে চেয়েছেন পরিবর্তন হয় না, কারণ আমরা না,
এগুলো পরিবর্তন হয় না কেন তুষার ভাই? এগুলো আমরা এত সংস্কারের কথা বলছি, এত কিছু পরিবর্তনের কথা বলছি, এইগুলো কি কেউ
না।
আমি একসময় অনলাইন,
বলে না কেন?
পরিবর্তনকে উৎসাহিত করতে হবে। পরিবর্তনকে উৎসাহিত না করলে তো ভাই পরিবর্তন হবে না।
হ্যাঁ, আমি একসময় অনলাইনে একটা ফানি শো করতাম আর কি, স্যাটায়ার করতাম আমার এক ছোট ভাইয়ের সাথে। তো ওইখানে আমি একটা শব্দ চালু করেছিলাম, শাকামাছি ঢাকাতুম। মানে হচ্ছে শাকামাছি ঢাকাতুম, মানে এটা হচ্ছে যে আপনি শাক দিয়ে মাছ ঢেকেছেন, শাক দিয়ে মাছ ঢেকেছে তুমি আর কি।
আরেকবার। আচ্ছা, জি,
এটা আমি একসাথে বানিয়েছিলাম। জেনজিদের ল্যাঙ্গুয়েজ চালু হয়েছে না, তো একটু আগে মঞ্জু ভাই বলছিলেন যে 20 বছর আমাকে কেউ চিনত না। মজার ব্যাপার হচ্ছে 24 বছর হয়েছে শুভেচ্ছা বন্ধ হয়েছে, মানুষ মনে রেখেছে। ভালো কিছু করলে আমার ধারণা যে মানুষ মনে রাখে। 24 বছর হয়ে গিয়েছে শুভেচ্ছা বন্ধ হয়েছে, মানুষ এখনো জিজ্ঞাসা করে।
সত্য।
রাজনীতিবিদেরও এইটাই লক্ষ্য হওয়া উচিত। রাজনীতিবিদ এখন যা বলছেন 10 বছর পরে মানুষ সেটা মনে করে তাকে ভোট দিবে যে আপনি 10 বছর আগে আমাকে এটা বলেছিলেন। এবং এই লাইনে যে তারা আছেন, এটার জন্য আমি তাকে ফার্স্টে ধন্যবাদ জানালাম, প্রথম ধন্যবাদ। হ্যাঁ, দ্বিতীয় যেটা আপনি আমাকে প্রশ্ন করেছেন যে রাজনীতির ইস্যু কি ৭১ নাকি ধর্ম?
ধর্ম
প্রথম হচ্ছে ৭১-এর সঙ্গে ধর্মের কোনো বিরোধ নাই।
ধর্ম বলেছে ন্যায় প্রতিষ্ঠা করতে। যে কোনো ধর্ম, বিশেষ করে ইসলাম ধর্ম বলেছে ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। এখন ন্যায় প্রতিষ্ঠা কিভাবে হবে? সামাজিক ন্যায়। আপনি আপনার ব্যক্তিগত অন্যায়ের জন্য আল্লাহর কাছে মাফ চাইতে পারবেন, অনেক মাফ চাইবেন আপনি, আল্লাহ হয়তো মাফ করে দিবেন। আপনি অপরাধ করে থাকলে আপনি রাতে দিনে কান্নাকাটি করতে পারবেন আল্লাহর কাছে। কিন্তু আপনি যদি মানুষের রাস্তার গাছ কাটেন, কেটে বিক্রি করে দেন, মানুষের কাছে মাফ চাইতে হবে। এখন এই যে ন্যায় প্রতিষ্ঠা, এই ন্যায় প্রতিষ্ঠা হচ্ছে ইসলামের কথা, যে তোমাকে সামাজিক ন্যায় প্রতিষ্ঠা করতে হবে, বিচার দিতে হবে মানুষকে, সুবিচার, নিরাপত্তা দিতে হবে। এমনকি ইসলামিক স্টেট বলে আসলে কিছু নাই, কিন্তু যে রাষ্ট্রে অধিকাংশ মানুষ ইসলাম পালন করে সেরকম রাষ্ট্রে বিধর্মী থাকলে তার অধিকার প্রোটেক্ট করতে হবে যে অন্য ধর্মে রয়েছে। হ্যাঁ, এবং এতিমের হক নষ্ট করা যাবে না, বিধবার হক নষ্ট করা যাবে না, দুর্বলের হক নষ্ট করা যাবে না, বৃদ্ধদেরকে অপমান করা যাবে না, ছোটদেরকে অন্যায়ভাবে শাসন করা যাবে না, এগুলি আছে। তো এইসব কাজ যেখানে ধর্মে আছে, সেটার সঙ্গে কি মুক্তিযুদ্ধের কোনো বিরোধ আছে? বৈষম্য দূর করার কথাই মুক্তিযুদ্ধ বলেছিল, ন্যায় প্রতিষ্ঠা করতে বলেছিল, যোগ্যতা অনুযায়ী মানুষকে মূল্যায়ন করতে বলেছিল। আমরা যেহেতু সংখ্যাগরিষ্ঠ, তাই সংখ্যাগরিষ্ঠের হিসাবে হিসাব করে সম্পদ ভাগাভাগি করার কথা বলেছিল। তাহলে সেখানে তো ধর্মের বিরুদ্ধে কিছু ছিল না। এবং ধর্মের বিরুদ্ধে কিছু থাকলে দুই পক্ষ যারা যুদ্ধ করেছে অধিকাংশই তো মুসলিম, তাহলে তারা তো একে অন্যের বিরুদ্ধে যুদ্ধ করতো না। কিন্তু একটি রাষ্ট্রের শাসকেরা আরেকটি অংশের উপরে এমনভাবে ঝাঁপিয়ে পড়ল, পাকিস্তানি শাসকেরা তাদেরই দেশের একটি অংশের জনগণের উপর এমনভাবে ঝাঁপিয়ে পড়ল যে মনে হলো তারা যেন সম্পূর্ণভাবে একটি প্রতিপক্ষ, যেটা সম্পূর্ণভাবে ধর্মবিরোধী। এই কাজটি তারা করেছে এবং যে কাজ করেছে যুদ্ধের মধ্যে সেটা আরও ধর্মবিরোধী। ফলে একাত্তরের সাথে ধর্মের কোনো বিরোধ নাই। তবে যেটি আমি বলবো, ধর্মের সঙ্গে ভোটের কোনো সম্পর্ক নাই। ভোট ভোটের জায়গায় আর ধর্ম ধর্মের জায়গায়। আপনি যদি অন্য দেশে বসবাস করতেন, যেমন আপনি আমেরিকায় থাকেন, তো সেখানে তো আপনি ভোট দেন, মুসলিম হলে আপনি ভোট দেন, সেই ভোটের যে গুণা কিংবা সেই ভোটের যে সোয়াব সেটাকে আপনার ওইখানে পৌঁছায়? আপনি তো যাদেরকে ভোট দিচ্ছেন দুই পক্ষই অন্য দেশের লোক, অন্য সংস্কৃতির লোক, অন্য ধর্মের লোক, অন্য রাজনৈতিক বিশ্বাসের লোক, তাই না?
অন্য ধর্মের মানুষ।
ফলে ভোটের সঙ্গে ধর্মবিশ্বাসের সম্পর্ক নাই।
কিন্তু আমরা তো ওইটা নিয়ে কথা বলছি,
ভোটের সঙ্গে ধর্ম যে আপনাকে ন্যায় প্রতিষ্ঠা করতে বলেছে সেইটার একটা সম্পর্ক আছে।
কিন্তু আমরা তো এই সব রাজনৈতিক দলের বক্তব্য একই প্রায়, ধর্ম নিয়ে এবং মুক্তিযুদ্ধ বা ৭১ নিয়ে আমরা সবাই কথা বলছি।
দ্বিতীয় হচ্ছে যে আপনি মনে করেন বাংলাদেশে ভোট দিচ্ছেন, বাংলাদেশে যখন ভোট দিচ্ছেন একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল অন্য ধর্মের মানুষকে নমিনেশন দিয়েছে, ওনাকে ভোট দিলেও কি টিকিট পাওয়া যাবে? এটাও তো ওনাদেরকে ব্যাখ্যা করতে হবে। তারপরে আসেন, যদি আপনি এরকম ভোটের বিনিময়ে পরকালে কিছু পাওয়ার সুযোগ থাকে, তাহলে যে দেশে ভোট হয় না সেই দেশে যারা আছে তারা তাহলে এই সোয়াবটা পায় না। যেমন সৌদি আরবে যারা আছে ভোট হয় না, তারপরে কাতারে ভোট হয় না, তারপরে বাহরাইনে ভোট হয় না, তারপরে জর্ডানে ভোট হয় না।
তাহলে তাদের সবটা কি?
তারা এত বড় সোয়াব হারাচ্ছে বসে বসে ভোট দিতে না পারার কারণে।
ব্যাপারটা কিরকম না, এত সোয়াবের কাজ বন্ধ করে রেখেছে, ভোট দিতে দেয় না, তাই না? যেটা দিলে পরে বেহেশতে যাওয়া যায়। তো এই জিনিসগুলি হচ্ছে ধর্মকে ব্যবহার করে রাজনীতি। ফলে এরকম কথা যদি কেউ বলেন, আমাকে কেউ এসে বলে নাই, কিন্তু যদি কেউ শোনেন অথবা যদি কেউ বলেন, অবশ্যই নিজেকে প্রশ্ন করতে হবে যে সত্য কথা বলছেন কিনা, এবং যে এই কথাগুলি বলছে, যে শুনছে, সে আসলে সঠিক কথা শুনছে কিনা। আরও একটি বিষয় রয়েছে, ধর্মকে যদি আপনি রাজনীতির সঙ্গে সম্পৃক্ত করেন তাহলে কিছু কিছু সমস্যাও দেখা দিতে পারে। যেমন ধরেন আমরা একটা সংবিধান অনুযায়ী রাষ্ট্র চালাই, সেখানে অনেক আইন আছে এবং অনেক পেনাল কোড আছে, অনেক ধরনের ব্যাখ্যা আছে আইনের, যে ব্যাখ্যাগুলি তৈরি করে গিয়েছেন ব্রিটিশেরা। তাহলে পরাধীন আমলে, মানে একেবারেই পরাধীনতার যুগে, পরাধীন সময় তৈরি করা ব্যুরোক্রেসি, পরাধীন সময় তৈরি করা যে পেনাল কোড, পরাধীনতার মধ্যে দিয়ে তৈরি হওয়া পুলিশ, পরাধীনতার মধ্যে দিয়ে শেখা ঔপনিবেশিক ভাষা, আপনি কি সব বাতিল করে দিতে পারবেন? পারবেন না। আন্তর্জাতিকতার সাথে যদি আমাদেরকে থাকতে হয় তাহলে আমাদেরকে চিন্তা করতে হবে, আমাদের বিশ্বাসের জন্য আমরা অবশ্যই কাজ করব, আমাদের ধর্মবিশ্বাসকে আমরা অবশ্যই পালন করব, যে যতটুকু পারি, যেভাবে পারি। তবে এর জবাবদিহি আমরা অবশ্যই আল্লাহ তাআলার কাছে করব। আল্লাহ তাআলা আমাদেরকে বিচার করার কথা বলেছেন এবং আমাদের যে ইমানের বিভিন্ন অঙ্গগুলি বলা আছে, সেখানে বলা আছে যে আমাকে আল্লাহর উপরে বিশ্বাস করতে হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বিষয় সেটা বিশ্বাস করতে হবে, খাতামান নবীন বিশ্বাস করতে হবে, আমাদেরকে ফেরেশতাগণের উপর বিশ্বাস করতে হবে, আমাদেরকে ঐশী কিতাব যেগুলো আল্লাহ তাআলা পাঠিয়েছেন সেটার উপর বিশ্বাস করতে হবে, আমাদেরকে তাকদীরের উপর বিশ্বাস করতে হবে, এবং আমাদেরকে মৃত্যুর পরে যে আমরা আবার বিচারের জন্য পুনরুত্থিত হব, হ্যাঁ, সেটা বিশ্বাস করতে হবে।
সে বিষয়গুলোকে বিশ্বাস রাখতে হবে।
এবং এই যে আপনি বিচারের জন্য পুনরুত্থিত হবেন, সেই বিচার আচার যদি পৃথিবীতে সব হয়ে যায় তাহলে ওইখানে কি বিচার হবে? অতএব এই যে কথাগুলি কিছু লোক বলেন, ধর্মকে নিজের মতো করে বলেন, আমি শুধু বলবো যে ধর্মকে অনুধাবন করার চেষ্টা করাটা সবচেয়ে জরুরি। বিশ্বাসের জন্য আত্মোপলব্ধি খুবই জরুরি। বিশ্বাস আসলে পরে আচরণ, আচরণ দিয়ে কখনো বিশ্বাস তৈরি করা যায় না, বিশ্বাস থাকলে আচরণ করা যায়।
জি।